হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে মুরগির মাংস দিয়ে বিরিয়ানি রান্না করবো। তো এখানে পোলাও চাউল, মশলা, তারপর গুঁড়া দুধ, পেঁয়াজ, মরিচ যা যা লাগে আর কি তা তা নিয়ে নিয়েছি। তো গরিবের হচ্ছে গিয়ে মুরগির মাংসের বিরিয়ানি বলে, আর বড় লোকে বলে চিকেন বিরিয়ানি। আর এখানে দুধের সর নিয়েছি মাওয়া হিসেবে ব্যবহার করার জন্য, ঘরে ঘি ছিল না। আমি সচরাচর বাটা মশলা এই বিরিয়ানিটা বেশিরভাগ রান্না করে থাকি, কিন্তু আজকে পাশের বাসার বিরিয়ানির ঘ্রাণ শুনে আমারও খেতে ইচ্ছা করতেছিল। তো বাটা মশলা তেমন একটা ঘরে ছিল না, তাই প্যাকেট মশলা দিয়ে এই কাজ চালাইতেছি। আমার অবশ্য বিরিয়ানিটা বরাবরই পছন্দ, হোক সেটা মুরগির মাংস কিংবা গরুর মাংস, বিরিয়ানিটা কিন্তু খেতে আমার অনেক ভালো লাগে। কিন্তু আমার হাজব্যান্ড কিন্তু বিরিয়ানিটা তত একটা পছন্দ করে না। আবার পছন্দ করে না বলতে যে একেবারে খায় না তেমনটা না, পছন্দ করে না বলতে বলতে কিন্তু 2-3 প্লেট খেয়ে ফেলে। দুনিয়াতে বিরিয়ানি পছন্দ করে না এরকম মানুষ মনে হয় খুঁজলে খুব কমই পাওয়া যাবে। ধরেন 100-তে দু একজন থাকতে পারে ওইরকম, তার মধ্যে আমার হাজব্যান্ড একজন আছে এরকম যে কিনা বিরিয়ানি পছন্দ করে না। আমার তো বিরিয়ানি অনেক পছন্দ, ঘ্রাণ শুনলেই খাইতে ইচ্ছা করে। আমার হাজব্যান্ড বলে তোমার তো যেইটা দেখো ওইটাই খাইতে ইচ্ছা করে। আমার আসলে মনে করেন শুটকির ভর্তা, তারপর বিরিয়ানি, ঝালমুড়ি, ফুচকা, এইসব জিনিসের ফ্লেভার পাইলে আর দেখলেই খাইতে ইচ্ছা করে। কেউ আবার হ্যাংলা শোষা বইলেন না, আমার যেটা সত্যি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম যে এইসব জিনিসগুলো আমার কিন্তু দেখলেই খাইতে ইচ্ছা করে। তো সেই জন্যই আজকে বিরিয়ানি রান্না করে। আর অনেকে কিন্তু মুরগির মাংসটা ভেজেও রান্না করে বিরিয়ানিতে, কিন্তু আমি ভেজে রান্না করি না, সরাসরি এমনিতে কষিয়ে রান্না করে দিই। আর এখানে তেমন একটা পানি ব্যবহার করলাম না, প্যাকেটের দুধ গোলা যতটুকু পানি দিয়ে গুলিয়েছিলাম ওটা দিয়ে দিলাম। আর মুরগির মাংস কিন্তু সিদ্ধ হতে বেশি সময় লাগে না, তাই অল্প পরিমাণেই পানি দিয়েছি। এই পানিতেই কিন্তু মাংসটা সিদ্ধ হয়ে যাবে। আর এখানে পোলাও চাল নিয়ে নিয়েছি, পোলাও চাউলটা ধুয়ে আমি অনেকক্ষণ ভিজিয়ে রাখবো। আগে আমার মা বলতো যে পোলাও চাল নাকি বেশিক্ষণ ধুয়ে রাখলে পোলাও সুন্দর হয় না, কিন্তু আমার কাছে মনে হয় যে পোলাও চাউলটা একটু ভিজিয়ে রেখে রান্না করলেই মনে হয় পোলাওটা অনেক ঝরঝরে হয়। তো আমি এইখানে পোলাও চাউলটা ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে 10-15 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। আর পোলাও চাউল কিন্তু তত একটা ধুইতে হয় না, দু একটা ধোয়া দিলেই চলে। আর বেশি ধুলে মনে হয় যে পোলাওয়ের ফ্লেভারটা চলে যায়। তো আমার এখানে ধোয়াটা কমপ্লিট হয়ে গেলে কিছুক্ষণের জন্য রেখে দেবো। আর এদিকে আমার মাংস রান্না করাটা প্রায় শেষ হয়ে গেছে, ঝোলটাও টেনে গিয়েছে, আর কিছুক্ষণ টানবে। আর আলাদা করে এখানে আমি পাতিলের মধ্যে পোলাওটা বসিয়ে দেবো। ঘিয়ের পরিবর্তে তেল ব্যবহার করলাম, ঘি ছিল না ঘরে। এখানে তেল দিয়ে কিছুটা পেঁয়াজ ভেজে নেব। পেঁয়াজটা 2-1 মিনিট সময় নিয়ে ভেজে নেব। পেঁয়াজটা নরম হওয়া অবধি ভাজতে থাকবো নেড়ে চেড়ে। আর ভাজা হয়ে গেলে এর মধ্যে পোলাও চালটা দিয়ে দিলাম। পোলাও চাউলটা একটু তেলের মধ্যে নেড়ে চেড়ে 2-4 মিনিট সময় নিয়ে ভাজলে আমার কাছে মনে হয় যে পোলাওটা ঝরঝরে। তো আমি অনেকটা সময় নিয়ে এই পোলাও চাউলগুলা তেলের মধ্যে একটু ভেজে নিতেছি। আর এখানে এক একজনের রান্নার এক এক মতামত থাকে, তো আমার কাছে যেরকম মনে হলো আর কি, যে পোলাওটা তেলের মধ্যে দিয়ে ভাজলে ভালো করে পোলাওটা আর নরম হয়ে যায় না, ঝরঝরা থাকে। তো আমি অনেকটা সময় নিয়েই কিন্তু পোলাওয়ের চাউলটা ভাজলাম, 2-4 মিনিটের মতো সময় নিয়ে। এখানে রান্না করা মাংসটা দিয়ে দিলাম। মাংসটা দিয়ে সব কিছু ভালো করে মিক্স করে নিয়ে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দেবো। অনেক মানুষকেই দেখি যে পোলাও কিংবা বিরিয়ানিতে পানিটা মেপে মেপে দেয়। আমি অবশ্যই এই মাপজোপের দিকে নেই। আমি আমার মার কাছ থেকে একটা টেকনিক শিখেছিলাম যে আমার মা বলেছিল যে যত কেজি পোলাও চাল রান্না করো না কেন আঙুলের 4 কর অনুযায়ী পানি দিবা, তাহলে পারফেক্ট থাকবে। তো আমি আমার মার টেকনিকটাই ফলো করি। তো এখানে কাঁচামরিচও দিয়ে দিলাম, কাঁচামরিচ দিলেও একটু ফ্লেভারটা ভালো আসে। এখন ডেকে দিব। আর গ্যাসে রান্না করতেছিলাম তো তাই একটু চতুর্দিকে তাপটা ভালো মতো লাগতেছিল না, আর বলকটাও আসতে একটু দেরি হতেছিল। তো ডেকে কিছুক্ষণের জন্য অপেক্ষা করবো। আর একটু পরপর নেড়ে দিয়েছিলাম, তার না হলে কিন্তু তলাতে লেগে যাবে। বিরিয়ানির পানি অনেকটাই কমে গিয়েছে, তো এখানে পানিটা শুকিয়ে আসলে আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে ভালো করে চাপা দিয়ে ঢেকে কয়েক মিনিটের জন্য দমে রেখে দিব। আর আমার কিন্তু এখানে তাওয়া টাওয়াতে বসাতে হয় না, দু একটা উল্টিয়ে পাল্টে দিলেই হয়ে যায়। দোকানদারকে বলতেছিলাম যে হোটেলের বিরিয়ানি কিভাবে রান্না করে যে এত ফ্লেভার আসে, তো দোকানদার আমাকে এই সেন্টটা ধরিয়ে দিয়েছিল। তো আমি এখানে বিরিয়ানির মধ্যে অল্প পরিমাণে দিয়ে দিয়েছি, এক মোটকার মতো দিয়েছিলাম। দোকানদার বলছিল যে 1 কেজিতে এক মোটকার মতো দিলে চলে আসবে। কখনো ব্যবহার করিনি, ফার্স্ট টাইম এটা কিনে নিয়ে আসছি। আর কীরকম হয় খাওয়ার পর বলতে পারবো। তো ফ্লেভারটা ভালোই আসতেছিল। এখানে আমার বিরিয়ানিটা প্রায় রান্না করা কমপ্লিট হয়ে গেছে। দু একবার উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছিলাম, যদি কোনোটা চাউল শক্ত টক্ত থেকে থাকে তো এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে চাপা দিয়ে দিলেই কিন্তু চাউলটা ঠিক হয়ে যায়। আর এক্সট্রা করে তাওয়াতেও বসাতে হয় না, আর চুলার তাপও কিন্তু ঠিক করে রাখতে হয় না। তো এই ফাইনালি আমার বিরিয়ানির লুকটা এরকম আসছে। আর খেতে কীরকম হয় আপনারা জানাবেন। আর আমার আদনানও কিন্তু আমার মতো বিরিয়ানি খেতে খুবই পছন্দ করে। এদিকে আদনানকে খাবারের জন্য ডাকতেছিলাম, আদনানকে খাবার দিচ্ছি, আদনান তো খুবই খুশি। আর এদিক দা আদনান খাচ্ছিল, আর আমার ছোট জন অপেক্ষা করতে করতে প্রায় ঘুমিয়ে গিয়েছিল। তো আজকের মতো এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।